হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? SUJATA kitchen with vlog চ্যানেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ সম্পূর্ণ নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আজ এখন এই পুঁই বিটুলি তুলতে চলে আসলাম। পুঁই বিটুলি রান্না করব মাছের মাথা দিয়ে। আর কিভাবে রান্নাটা করছি পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। খুব সহজে এই গ্রাম্য পদ্ধতিতে পুঁই বিটুলি মাছের মাথা দিয়ে রান্না হবে। এখন পুঁই বিটুলি তুলে নেব। এইরকম কচি কচি কিন্তু পুঁই বিটুলি রান্না করতে হয়, তবেই খেতে ভালো লাগে। এইরকমই কচি কচি পুঁই বিটুলি কিন্তু খুব ভালো টেস্ট হয়। পুঁই বিটুলি তুলে নিয়েছি। এবার ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্নায় ফিরে আসছি। পুঁই বিটুলি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইরকম আলু ছোট ছোট করে পিস করে নিয়েছি। পুঁই বিটুলি একটু ভাবিয়ে নেব, আপনারা চাইলে ভাবিয়ে না নিলেও অসুবিধা নেই। দু মিনিট ঢেকে রাখবো। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে পুঁই বিটুলি ভাবিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নেব।
কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নেব। তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেব, পেঁয়াজ কুচি, পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। অল্প রসুন বাটা, পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ লঙ্কা একটু ভেজে নিয়েছি। মাছের মাথা দিয়ে দেব। পেঁয়াজ লঙ্কার সাথে মাছের মাথাও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তেজপাতা দেব। আগে কিন্তু তেজপাতা দিইনি, তার কারণ আগে দিলে তেজপাতার গন্ধ আর টেস্ট নষ্ট হয়ে যায় বেশি ভাজা হলে, তার জন্য তেজপাতাটা পরে দিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাছের মাথা আর মশলা কষাই করে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ। মশলার সাথে মাছের মাথা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কম মশলাপাতি আর কম তেলেই কিন্তু রান্না করব। বেশি তেল মশলায় শরীরে খুব ক্ষতি হয়, তার জন্য দেখুন কম মশলায় আর কম তেলে টেস্টি এই পুঁই বিটুলির চচ্চড়ি বানাবো মাছের মাথা দিয়ে। সব কিন্তু ভেজে রেডি করে নিয়েছি। ভাবিয়ে রাখা পুঁই বিটুলি আলু দিয়ে দেব। বারবার নাড়াচাড়া করে কিন্তু এই পুঁই বিটুলি মাছের মাথার চচ্চড়ি রেডি করে নেব। আজ কিন্তু শুধু পুঁই বিটুলি মাছের মাথা দিয়ে রান্না হচ্ছে না। গতকাল রাত্রে ক্যালভাট এনেছিল, সেই মাংস, মুরগির মাংস কষাই করে রেখেছিলাম। আজ আগে একটু ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এই ক্যালভাট মুরগির মাংসটা একটু আলাদাভাবেই রান্না করছি। আলু ভেজে নেব না, দেখুন আগে মশলা তৈরি করে নেব। পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, মশলা খুব ভালোভাবে কষাই করে নেব। তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, আদা সব একটু লাল করে ভেজে নিয়েছি, বেশি কিন্তু ভাজবো না। টমেটো কুচি, লঙ্কা কুচি আর আলু সব দিয়ে দেব। এবার কিন্তু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সাথে আলু কষাই করে নিতে হবে। আপনারা তো বিভিন্ন পদ্ধতিতে রান্না করে খেয়েছেন, ক্যালভাট মুরগির মাংস এইভাবে একবার রান্না করবেন, খুব ভালো টেস্ট হয়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ। আর এই আলু মশলা যখন কষাই করবেন মিডিয়াম আঁচে রেখেই কিন্তু মশলা আলু খুব ভালোভাবে কষাই করে নিতে হবে, তা না হলে মশলাও পুড়ে উঠবে, আলু ঠিকঠাক কষাই করা হবে না। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে আলু কষাই করে নেব। অল্প জল দিয়ে দেব। তিন মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন পুঁই বিটুলিও কিন্তু প্রায় হয়ে এসছে। মাছের মাথা দিয়ে পুঁই বিটুলি চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মশলার সাথে আলু খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। আর দেখুন আলু কিন্তু প্রায় সহ্য হয়ে এসেছে। ভেজে রাখা মাংস দিয়ে দেব। মশলার সাথে আলু মাংস সব কিন্তু ভালোভাবে কষাই করে নিতে হবে।
দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। অল্প জল দেব, দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। মাংস খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, জল দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু মাংসের তরকারিও রেডি হয়ে যাবে। সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। বেটে রাখা জিরে, গোলমরিচ, গরম মশলা দিয়ে দেব। এক মিনিট নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই কিন্তু মাংসের তরকারি রেডি হয়ে যাবে। এক মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। কুচি করা ধনে পাতা দিয়ে দেব। মাংসের তরকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুঁই বিটুলির চচ্চড়ি, মাংসের তরকারি সব কিন্তু রেডি। আর কম মশলাপাতি দিয়েই কিন্তু দুটি তরকারি রান্না করেছি। গ্রাম্য পদ্ধতিতে পুঁই বিটুলি মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানিয়েছি। আর এখানে দেখুন ক্যালভাটের মাংস কম মশলাপাতি দিয়ে গ্রাম্য পদ্ধতিতে দুটি তরকারি রান্না করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম গ্রাম্য পদ্ধতিতে নতুন নতুন সাদামাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আবার ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।